গুড মর্নিং বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালো আছেন। আর আজকে প্রায় কুড়ি দিন পর আবার রান্নাঘরে চলে এলাম। আর আমাদের রান্নাঘরটা কিন্তু এই কুড়ি দিনের মধ্যে নতুন করে আবার সেজে উঠেছে, সেটাই আপনাদেরকে আজকে ভালো করে দেখাবো পুরো ভিডিওতে। তো রান্নাঘরটাকে নতুন করে সাজিয়েছি। অনেক দিন থেকে ইচ্ছে ছিল যে রান্নাঘরটাকে সুন্দর করে রং টং করে সাজাবো। আপনাদের ভিডিওতে বলেও ছিলাম যখন এই রান্নাঘরটা নতুন করে তৈরি হয় যে কিভাবে কেমন করে সাজালে ভালো লাগবে। আপনারা অনেকে মতামত দিয়েছিলেন যে এইভাবে এইভাবে করো। তো সময় আর হচ্ছিল না, তার উপরে প্রচণ্ড বৃষ্টি, যে রঙগুলো করবে শুকাবে সে সময় হচ্ছিল না। মানে বৃষ্টি, আমরা যখন গেলাম ভেলোর তখনও কিন্তু বৃষ্টি চলছিল। তারপরে ভেলোরে পৌঁছানোর পরেতে ফোন করে জানছি যে এখানে বৃষ্টি আর হচ্ছে না। ওমা, হ্যাঁ thank you, Bublu আমাকে কারি পাতা দিয়েছে। তারপরে শুনলাম যে এখানে বৃষ্টি হচ্ছে না, তো তারই মাঝখানেতে রং টং করে রান্নাঘরটাকে সুন্দর করে করে নেওয়া হয়েছে এই সেই ফাঁকেতে। যেহেতু রান্নাটাও বন্ধ ছিল, কারণ রান্না বান্না প্রতিদিনের কাজ চলে না, এখানেতে কাজ করতে তখন মিস্ত্রিদের অসুবিধা হয়, আর ফাঁকা থাকলে কাজটা করতে সুবিধা হয়, সেই ফাঁকেতে কাজটাও হয়ে গেছে। হয়তো আপনারা পিছন দিক থেকে অনেকটাই দেখতে পাচ্ছেন যে একদম ব্ল্যাক কালার আর গোল্ড, ব্ল্যাকেতে আর গোল্ডেন কালারের কম্বিনেশনে সুন্দর করে কালারটা করা হয়েছে। এই যে আমার যে দরমাগুলো আছে, এই দরমাগুলোতে কালার করা হয়েছে, বাঁশগুলোতে করা হয়েছে। তো এই রংটাই বহুদিন থেকে ভাবছিলাম যে করবো, তো মোটামুটি এই যে এরকম ভাবে আমরা করেছি রংটা। রান্নাঘরে আরো অনেক কাজ বাকি আছে, এইটটি পার্সেন্ট মতো হয়েছে, এখনো টোয়েন্টি পার্সেন্ট বাকি আছে। তো এই যে টবগুলো রয়েছে, এই টবগুলোকেও কিন্তু রং করা হবে। তারপরে তো আরো অনেক কিছু টুকটাক কাজ বাকি আছে। উপরের এই চালটাকে, টালির চালটা যে আছে, এই চালটাকেও বর্ণিতা বাবা বলছে যে একটু লাল কালারের রং করবে, যাতে আরো সুন্দর দেখতে লাগে। তো এইসব টুকটাক কাজগুলো আছে, এগুলো আস্তে আস্তে সব করবো। তো আজকে থেকে আমাদের রান্নাবান্না শুরু হবে। এতদিন তো রান্নাবান্না সব বন্ধ ছিল, আজকে আবার হবে রান্নাবান্না। তো মা বললেন যে বর্ণিতা অনেকদিন পর এসেছে, বর্ণিতাকে আমি কিছু আজকে রান্না করে খাওয়াবো ওর পছন্দের রান্নাগুলো। তো মাই আজকে রান্নাবান্না করবেন, আমি মাকে কিছুটা হেল্প করবো। তারপরে তো বর্ণিতাকে ধরুন এখন তো সবকিছুই করিয়ে দিতে হচ্ছে, তারপর ওকে চান টান করানো, এই সকালে খাইয়ে টাইয়ে দিয়ে এলাম, ওষুধ খাইয়ে দিয়ে সব এলাম। আর কিছু কাচাকুচি হয়েছে, এখন কিছু কাচাকুচি বাকি আছে, সেই সবগুলো একটুখানি গুছিয়ে টুছিয়ে নিতে হবে। দিয়ে তো এখন পিসিমা আছে বর্ণিতাকে দেখার জন্য, আর আমরা সবাই এখন এখানেই চলে এসেছি। তো রান্নার কাজ শুরু করি, তারপর আবার বর্ণিতাকে গিয়ে বাড়িতে চান টান করানো আছে, আর আছে সবকিছু করবো। তেঁতুল পাতা না, কারি পাতা। হ্যাঁ হ্যাঁ, আস্তে পিছিয়ে পিছিয়ে গিয়ে আর উনানে। ওটা কি হচ্ছে, কি স্টাইল ওটা, এরকম করে গেলে? আমার রান্নাঘরটাকে সুন্দর করে রং টং করে কেমন লাগছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন, আর কি করলে ভালো লাগবে সেটাও জানাবেন। আমার তো দারুণ লাগছে রান্নাঘরটা দেখে, একদম নতুন।
না, ওইগুলো গঠন হয়নি,
কি হয়নি?
ওইগুলো নাই হয়নি,
ওগুলো হয়নি ঠিকঠাক? তাহলে তুমি বলে দাও কোনগুলো কি করতে হবে।
না ওইগুলো ওইগুলো হয়নি,
ও আচ্ছা আচ্ছা, ওই উপরে চাল টাল গুলো ওগুলো হয়নি, ওই জন্য বুবলু বলছি ওইগুলো ওইগুলো
ও
ওইগুলো
হয়নি।
ওই যে টালিগুলো ওরম হয়ে আছে, ওই জন্য বলছে ওইগুলো হয়ে গেছে।
আমা আমা এগুলো হয়তো তাইগুলো হয়নি।
হবে হবে সব হবে না। ও নিচেগুলো হয়েছে, টালিগুলো হয়নি? আচ্ছা, টালিগুলো হবে বাবা, আস্তে আস্তে সব হবে, ধীরে ধীরে, একবারে সব তো করে উঠতে পারবো না।
আমাদের বাড়ির সকলের কাছে এই জায়গাটা একটা মন্দিরের মতন। আসি, সারাদিন থাকি। জায়গাটা এমনই, যখন আমরা থাকি না আমাদের মনে অন্যরকম একটা অনুভূতি হয়। এতদিন হয়ে গেল আমরা এই জায়গাটা থেকে তো বিচ্ছিন্নভাবে হয়েছিলাম, প্রায় পনেরো থেকে কুড়ি দিন হয়ে গেছে। যত দিন এগিয়েছে, একদিন দুদিন তিন দিন করে করে যে আমরা এখান থেকে দূরে আছি, এই আমাদের রান্নাঘর থেকে বাড়ি থেকে, তত আমরা এর ভ্যালুটা বুঝতে পারছিলাম যে ওই জায়গাটার কতটা ভ্যালু। মানে ওই জন্যই বলে কাছে থাকলে মানুষ গুরুত্বটা কম বোঝে, যত দূরে যাওয়া হয় তত জিনিসের যেন গুরুত্বটা বেশি মনে হয়। তো সেরকমই আমরা এখানে থাকি, আমাদের কিন্তু অন্যরকম মানসিকতা থাকে, একটা ভালো লাগা থাকে, বিনা কারণে বা ছোট্ট ছোট্ট কারণে মনে আনন্দ থাকে। আর যখন দূরে চলে গেছি না, মানে প্রতিটা মুহূর্ত মনে হচ্ছে যেন কখন যাব, কখন সেই আবার রান্না বান্না শুরু হবে, এক যুগ যেন হয়ে গেল। কুড়িটা দিন কুড়িটা বছরের মতন কাটলো। তার ওপর মাথার ওপরে এত চাপ, এত টেনশন, মানে দম নিয়ে যেন ভিতরে আটকে রেখে দিয়েছি, যেন নিঃশ্বাস ছাড়তে পারছিলাম না। তো আজকে সকালে ঘুম থেকে উঠেই কৃষ্ণা আগে এখানে এসে দেখে গেছে যে জায়গাটা কেমন। আমি তার পরে এসেছি, এসে দেখছি কৃষ্ণা অলরেডি এসে দাঁড়িয়ে আছে, দেখছে। মনটা যেন তারপর একটুখানি ফ্রি হলো। আর দেখুন না, বর্ণিতা এমনিতে ভালো আছে, কিন্তু বাচ্চা তো এই বারো বছর বয়স, এবার চুপচাপ করে বাড়িতে একই বিছানায় চুপচাপ করে বসে আছে। ওর মানে এখন নড়া বারণ, একটা পা ওর মোটামুটি আর কিছুদিনের মধ্যেই ঠিকঠাক হয়ে যাবে, যেটা থেকে ক্লিপটা বের করেছে, দুটো থেকেই ক্লিপ বের করেছে, বাঁ পাটা থেকে শুধু ক্লিপ বের করেছে, আর ডান পায়েতে লিগামেন্টের অপারেশন হয়েছে। আর ডাক্তারবাবু বিশেষ করে বলে দিয়েছে যে হাইজিন মেনটেন করতে, যাতে কোনো ইনফেকশান না হয়। আর আরেকটা বলে দিয়েছে যেন কোনোভাবে নড়ানড়িটা বেশি না হয়, যেন স্ট্রেটভাবে থাকে। তারপর ওখানে চেক আপে যাওয়ার পর তারপর ওনারা ঠিক করবেন কতটা ওয়েট দেওয়া হবে না হবে, সেগুলো তারপর ঠিক হবে। আপাতত কয়েক মাস একদম বেড রেস্ট হিসেবে থাকতে। এবার ওইটুকু বাচ্চা, আমাদের বড়দের কারোর কিছু হলে আমরা নিজেকে বোঝাতে পারি যে হ্যাঁ একটা রোগ হয়েছে, একটা অসুস্থ আছে শরীর, আমাকে রেস্ট নিতে হবে, কিন্তু ও তো বাচ্চা, আর এমনিতে তো সুস্থ সব কিছুই, ব্যথা যন্ত্রণার ওষুধ খাচ্ছে সেগুলো সেরকম নেই, ব্যথা যন্ত্রণাটা ঠিক হয়ে গেছে। তো এবার যে চুপচাপ বসে আছে না, ওর আর ভালো লাগছে না, খালি করছে বাবা ও বাবা বসো না আমার কাছে একটু, আমার যেন ভালো নেই। এবার আমি যতটা সম্ভব চেষ্টা করছি, ওর মাকে ডাকছে, মা খানিকক্ষণ বসছে। তারপরে দেখুন আমাদের তো সকলেরই কাজ আছে, ওর কাছেই আছে সবাই, ঠাম্মা আছে, পিসিদা আছে, দাদু যখন থাকছে দাদু যাচ্ছে, হাসাচ্ছি, কথা বলছি, সবই ভালো। কিন্তু ওই যে চুপচাপ বসে বসে ওর ভালো লাগছে না।
শুধু বলছে আমার সব বন্ধু বান্ধবদের ডাকো। এবার সকলেরই তো স্কুল আছে, ও তো এখন স্কুল যেতে পারবে না, সকলেরই স্কুল আছে, সবাই তো যে যার পড়াশোনা যেমন হয়, পড়াশোনা, স্কুল, নাচ সব কিছু নিয়ে ওর যে বান্ধবীরা তারা সবাই ব্যস্ত। এবার ওর কাছে কে এসে সময়টা দেবে? চেষ্টা করছে ওকে ঠিকঠাক রাখার। খারাপ লাগছে ওর যে আমি একটা সুস্থ সবল মেয়ে, আমি এরকম চুপচাপ বসে আছি এরকম। রান্নাঘরটাকে আরও সাজানোর আছে, কিন্তু সময় সাপেক্ষ ব্যাপার, টাকা পয়সাটাও একটা ব্যাপার। তো সবগুলো এত বড় আমরা একটা খরচ খরচা করে এলাম, তো তার ফাঁকে যেটুকু সম্ভব হলো সেইটুকু করলাম। আবার শীতকাল আসছে, ধীরে ধীরে, ইচ্ছে তো বহুদিনের আছে, কিন্তু ধাপে ধাপে ধীরে ধীরে করছি। গাছপালা সব কিছু সুন্দর করে আরও সুন্দর করে গড়ে তুলবো জায়গাটাকে মনের মতো করে, যাতে আপনাদেরও দেখতে ভালো লাগে আর আমাদেরও যেন মনটা ভালো লাগে।
ওষুধ ফষুধ খাচ্ছি তো মাথা গরম হয়ে যাবে তো, একটু তেল না দিলে হয় মাথা তেলটা?
অল্প করে দিচ্ছে, দেখ এই যে তেল ওটার কাছে অল্প করে দিয়েছি, বেশি দিইনি।
এক ফোঁটা দিয়েছে দেয়নি,
তো রেগে গেলে হবে? বাড়িতে থেকে থেকে বর্ণিতার এই দু তিন দিন বাড়িতে, বর্ণিতার বাড়িতে থেকে থেকে আর ভালো লাগছে না, এই সবে দুটো দিন।
ও তো ভালোই করছে, চুলটাও ভালো।
একটু ধৈর্য হারা হলে হবে না বাবা, মাথাটা আরাম লাগবে, মাথাটা
ওখানে তো একরকম ওয়েদার দেখে আমরা ভাবলাম যে পুজো কাছে এসে যাচ্ছে, যে এরকমই হয়তো থাকবে,
ঠান্ডা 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 হবে।
ঠান্ডা জল দিলে যাবে না।
ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আর বাড়িতে এসে দেখছি ও বাবা, যেন গরম তো এখন শেষই হয়নি, ভাদ্র মাসের গরম,
হুম, প্রচুর গরম আর রোদ।
প্রচুর রোদ আজকে, প্রচুর।
যখন গেলাম তখন বৃষ্টি হচ্ছে, তো ওয়েদার ঠান্ডা ঠান্ডা ছিল না, আর এখন রোদ এসে সকাল ছটা থেকে।
হুম। আর ওখানে এমনি এমনি আমরা যেখানে গেছি ওখানকার পাহাড়ে ঘেরা তো খুব সুন্দর ওয়েদার।
হুম হুম, গরম হচ্ছিল না তো।
এবার দেখবি কত আরাম লাগবে, দেখবি ভালো লাগবে দেখবি।
বর্ণিতার খাওয়া প্রায় শেষের দিকে, ওর ঠাম্মা আজকে ওর জন্য ভালো করে রান্না করেছে ওর পছন্দের খাবার। আবার বলছে দারুণ। দু বোনই পোস্তর বড়া খেতে ভালোবাসে, পোস্তর বড়া প্লেট নিয়ে আজ চলে এসছে। একটু জোর করে খেতে হবে বাবা, খাওয়া খেতে পারছি না পারছি না করলে হবে?
সারাদিন বসে আছে তো ওই জন্য খিদেটাও ঠিক ভালোভাবে হচ্ছে না, বুঝলে?
অ্যাক্টিভিটি থাকলে।
হ্যাঁ, ছোটাছুটি করলে ভালো খিদে হয়। কাঁটা চলে গেছে দেখো। হ্যাঁ,
নাতনি তো আবার হাঁপিয়ে যাচ্ছে,
হাঁপিয়ে আছে তো, হাঁপিয়ে তো যাওয়ারই কথা।
কখন আসবে দিদুন কখন আসবে দিদুন করেই যাচ্ছে অনেকক্ষণ থেকে।
আছে। হ্যাঁ, চোখগুলো কেন ওরকম বলছেন?
ঘুমোচ্ছিলাম বলে কই কতদিন ঘুম হয় না, যেই শুচ্ছি এত ঘুমিয়ে পড়ছি।
হ্যাঁ হ্যাঁ, পুরো একদম চোখগুলো মানে ভারী ভারী হয়ে গেছে, মুখটাও ভারী হয়ে গেছে।
দুপুরবেলায় শুয়েছি, নাহলে দুপুরে আমার ঘুম হয় না, দুপুরে ঘুমাই না এই আসার পর থেকে।
বলছি শরীরটা আধখানা গেছে। বিয়ান ভালো আছেন?
হ্যাঁ
সে মাথা খারাপ করে দিচ্ছে কখন থেকে, দিদুন কখন আসবে ফোন কর। আমি নেমেছি, এই একটু আগে জিজ্ঞাসা করছি, আমি নেমে পড়েছি।
নেমে পড়েছি, নেমে পড়ে এবার হচ্ছে ওটা দিয়ে বলতে যে দেখছি না ট্রেনটা দাঁড়িয়ে আছে, আবার ওভার ব্রিজ ও তো এমনি উঠতে ফুটতে পারে না, সে কত দেরি হচ্ছে তো।
হ্যাঁ বাপি তো অসুবিধা, মানে গেটের দিক দিয়ে একটা ট্রেন দাঁড় করে দিয়েছে, যেখানটা হেঁটে আসা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডান একবারে আবার ওভার ব্রিজটা মানে এদিকটা ঘুরে এতটা আসতে হয়েছে, আবার ওইটা সেই কত লোক মানে সেই ছুটে ছুটে যাচ্ছে ওকে সে এক পায়ে দিয়ে।
আসুন এসে বসো।
হ্যাঁ সামলে সামলে আনতে।
হ্যাঁ বাপির ওভারব্রিজ দিয়ে উঠলে এমনিতে অসুবিধা হবে।
হ্যাঁ ওই গো,
ওগুলো তো যাবার
এসো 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 এসো, তাড়াতাড়ি এসো তাড়াতাড়ি এসো তাড়াতাড়ি এসো। এই চোখ বলছে নাকি বাবা?
কি বায়না, খাবে না ঘুম থেকে উঠে জানো?
হ্যাঁ ঘুম থেকে খাবে না।
হ্যাঁ ঘুম থেকে উঠে খাবে না, ওই করছে দুজনে।
এসো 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 এসো
খোঁজ না হলে খাবে না।
আরে দিদুন এসছে,
এসো, চলে এসো চলে এসো চলে এসো, চট করে এসো, তাড়াতাড়ি এসো তাড়াতাড়ি।
এই যে
তোমাকে কতদিন দেখিনি গো, খালি আমি বলছি যে বাবুকে বলছি তুই দেখা না রে।
ওটার সাথে দেখা করে আসো, কখন থেকে মাথা খারাপ হচ্ছে।
হ্যাঁ যাচ্ছি, আগে এর সঙ্গে তো দেখা করি।
ও বাবা,
বাবা লজ্জা,
লজ্জা পাচ্ছে না না
হ্যাঁ দেখ একটা লজ্জা পাচ্ছে দিদুনকে দেখে।
দেখ দেখ দিদুন দেখ কত কি এনেছে, দেখ কত কি এনেছে।
না না না, এই যে এই তো এই তো এই তো এই তো, ধরো তুমি আগে ধরো, এটা আগে ধরো।
না
ঠিক আছে ঠিক আছে,
হ্যাঁ আর এগুলো কে ধরবে? তুমি পারবে ধরতে? দিদির সঙ্গে আগে দেখা করতে যাই একটু আগে। না ধরো, চট করে ধরো। হ্যাঁ
দাঁড়া গলে যাচ্ছে।
আমার আমাকে একটা দাও,
হ্যাঁ হ্যাঁ দেবো দেবো দেবো
আমাকে একটা দাও।
ছোটটা দাও।
আচ্ছা দিচ্ছি, ছোট ছোটটা।
কি দেবো? ছোটটা?
হ্যাঁ ওর জন্যই তো, ওর জন্যই তো।
ছোটটা তো আমার জন্য এনেছে, আমার মা আমার জন্য এনেছে ছোটটা, ছোট বাক্সটা।
ওরে বাবা রে, হ্যাঁ ছোট বাচ্চা।
আমার মা তো, আমার বাবা আমার জন্য এনেছে এটা। এটা তোমার জন্য এনেছে? ওই বড়টা আমার আর ছোটটা তোমার? ছোটটা আমার।
আচ্ছা দেবো দেবো, আচ্ছা আচ্ছা দিচ্ছি দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, রাখি দিচ্ছি। হ্যাঁ সকাল তো মানুষ নে, দিদুন এসে গেছে বাড়ি, কি হাসি মুখে।
কেমন আছো?
ওর বাড়িতে আর ভালো লাগছে না, এই দুটো দিন এসে মানে বোর হয়ে যাচ্ছে থাকতে থাকতে।
হ্যাঁ হবে না একভাবে, ওখানে
হ্যাঁ
আর এই ওই অবস্থায় আমি থাকবে নাকি
অতদিন ছিল। হ্যাঁ
না দেড় মাস ওরকমই থাকবে, পা মোড়া যাবে না, যা হবে ওখানে।
ওখানে খুলবে?
হ্যাঁ দেড় মাস পরে নিয়ে যাবে, যা করবে ওরা করবে।
ও বাবা, এটা তাহলে
এটা ভাঁজ করতে পারছে সব কিছু, এটা ক্লিপ লাগানো ছিল ওটা বের করেছে বাঁ পাটা, আর ডান পায়ের ক্লিপটা বের করে দিয়ে ওই লিগামেন্টের সার্জারিটা হয়েছে।
আচ্ছা,
এই তো ভালো লাগছে না গো,
হ্যাঁ স্কুল যায়, পড়তে যায়, আর ভালো লাগে, আঁকতে যায়, নাচতে যায়, আর ভালো লাগে বাড়িতে।
যেতে হবে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। দেখতে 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 কটা দিন, এমনি তো পনেরো দিন ওখানে তোমাদের কেটে গেছে, তারপরে বাড়িতে চাই তিন দিন হয়ে গেলে তো নাকি পনেরো দিন সোম মঙ্গল
বলছি তো দেখতে দেখতে কটা দিন কেটে যাবে। হুম হ্যাঁ
এমনি বসে পা ঝোলানো যাবে না তো?
বুধ। হ্যাঁ না না বে পুরো বেড রেস্ট একদম
ঝোলানো যাবে না
ও আমরা একদম
পুরোভাবে?
ওইখানে। হ্যাঁ
কিছু করতেই পারবে না।
মুখটা আবার ছোটো করা হয়ে গেছে। কত সহ্যদার মেয়ে, আমি তো যে কেঁদে কেঁদে মরে যাচ্ছি, খালি বলছি ও কী করে সহ্য করছে, অত ইঞ্জেকশান ওষুধ সেলাইন।
ও স্ট্রং, তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, একটা ইঞ্জেকশানের ছুঁচ বের করলেই তো আমার তো সেই কেমন হয় দেখি।
কি ইঞ্জেকশন এইখানে তখন সেলাইন দেওয়ার সময় শিরাগুলো খুঁজে পাচ্ছিল না, তিনবার ফুটিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত কষ্ট হয়েছে গো।
ইঞ্জেকশনকে আর ভয় লাগে না।
হ্যাঁ, আর ভয় পাচ্ছে না, খুব শক্ত ওদের মতো। হ্যাঁ
কি বন্দুক এনেছে কেন?
হ্যাঁ, বন্দুক কেন এনেছে গো? হ্যাঁ হ্যাঁ, বন্দুক, হ্যাঁ কি বলো?
কি দেবো?
সরে যাও, সরে যাও।
দে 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 দে। ও কি খাবার খেয়েছে, একটা কি খেলনা পেয়েছে তাতে, সেটা দেখতে পেয়েছে দিদির হাতে।
ও আচ্ছা আচ্ছা, খেলনাটা এখানে ছিল তো এই মাত্র আমি দেখলাম তো, দিয়ে দাও বোনকে দিয়ে দাও।
হ্যাঁ দাও বোনকে দিয়ে দাও বাবা, দিয়ে দাও, দিয়ে দাও, নাহলে ছাড়বে না গো।
হ্যাঁ দিয়ে দাও, ও ছাড়বে না হুম, শোনা।
হ্যাঁ ওটা গাড়ি দেখতে পেয়েছে, ওইটা ওই দুবার চাইলো তখন দেয়নি বলে যেন বন্দুক নিয়ে এসছে।
ও বাবা,
দিদিকে বন্দুক দিয়ে ভয় দেখাচ্ছে।
ভয় দেখাচ্ছ তুমি? কি ভয় দেখাচ্ছ শোনা? বলছে গো দিদি ভালো হয়ে যাবে, ওর বাবার হাত ধরে যখন যাচ্ছে মামা দেখাচ্ছিল দিদি ভালো হয়ে যাবে, গোপাল ভালো করে দেবে। আমার কত বুদ্ধি বুবলু শোনা বাবা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খালি ওর চিন্তাটাই তো করছে গো।
আমরা ভাবছিলাম তো হয়তো থাকবে না। আমি রাত্রে ওর বাবা বলছে নিয়ে যাই, যদি দেখি কাঁদছে তাহলে হসপিটালে এসে সবাই বসে থাকবে সারা রাত।
হ্যাঁ হ্যাঁ
তারপরে তো বুঝেছে যে দিদির শরীর খারাপ, মা আছে, চলে আসবে নিয়ে।
হ্যাঁ, সত্যিই তাই। একটা মানে ছোট বাচ্চা এতটাই ও মানে বুঝতে শিখে গেছে যে কিছু বলার নেই গো কারো।
আমি তো আবার রাত্রিরে ফোন করেছি, তখন মানে সারা রাত হসপিটালে জেগে, আর তখন দেড়টা বাজে তোমার জামাই ফোন করেছি।
আবার বলছে মা কোথায় শোবে। হ্যাঁ, রকম খারাপ কথা বলছে।
হ্যাঁ আমি বলছি হ্যাঁ গো কী করছিস? হ্যাঁ বলছে ঘুমিয়ে পড়েছি। বলছে রাত্রে মাঝে মাঝে ঘুম থেকে উঠে আমার মায়ের জায়গায় তুমি কেন শুয়েছ, মা আসছে এক্ষুনি দিদিকে নিয়ে, সরো দিয়ে দুবার বলে আবার ওর বাবা একটু জ্ঞানীর ভয় দেখাচ্ছে, দিয়ে আবার ঘুমিয়ে পড়ছে।
হ্যাঁ, জ্ঞানীটা কি ভূত?
ওই জ্ঞানী ভূত ওর দিদি দেখিয়েছে মোবাইলে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
গ্র্যানি, গ্র্যানি একটা গেম আছে, হরর গেম।
ও আচ্ছা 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 আচ্ছা। ও ও ও মা গো, কি বলছো বলো?
চলো মা জামা কাপড় ছেড়ে দিই।
হ্যাঁ হ্যাঁ, জামা বলছে।
ওখানে তো অপারেশন থিয়েটারে আমি তো জানি সেলাইন দেবে, প্রথমে এখানে ফোটালো, দিয়ে সরি বর্ণিতা করে বের করে নিল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমি বুঝতে পারছি না যে কি হচ্ছে। ওদেরকে আমি জিজ্ঞাসা করতাম যে কিতনা বার হোগা ইয়ে, আমি তো জানি না কি করতে চাইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
দিয়ে তারপর দেখছি হয়ে গেছে, আর বলিনি।
তুমি হিন্দি শিখে গেছো?
হিন্দি তো জানি,
জানো তবু ওদের।
হিন্দি তো কবে থেকে জানি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আমি তো শুনিনি, এই প্রথম তোমার মুখ থেকে শুনলুম। হ্যাঁ, আর ওখান থেকে হিন্দিতেই কথা বলছে। আচ্ছা,
এনে নিয়ে যা। দেখি নেই ওতে, ডাস্টবিনে ফেলে দে।
মুখটা কেমন দেখো তাহলে।
তুই আগে ডাস্টবিনে ফেলে আয়,
আর মজা দেখাতে হবে না।
মজা দেখাতে হবে না এখন।
একটু কাজ কর। তুই তো খেয়েছিস।
কাকে কুরকুরে দেয়নি, তোমাকে একটা আলাদা দিয়েছে, দিদিকে একটা দিয়েছে। তো মজা দেখাচ্ছি বদমাইশ।
Thank you. একবার করে আসছে আর দিদুন এনেছে এগুলো আর দিয়ে যাচ্ছে। আমাকে যখন অপারেশন থিয়েটারের ভেতরে অ্যানাস্থেসিয়া দিয়েছিল দিচ্ছিল না, তখন আমি গোনার চেষ্টা করছিলাম।
হুম,
আগের বারে তো গুনিনি, এবারে গোনার চেষ্টা করছিলাম।
কতদূর গেলি
বাইশ অব্দি হয়েছে, তারপরে তো চোখ ফোক কেমন হয়ে যাচ্ছিল এদিক ওদিক করে। আমি অনেক চেষ্টা করছিলাম যে জেগে থাকা, চোখ বড় বড় করে খুলে আর হলো না।
জেগে থাকার জন্যে? কিছুই জানতে পারিসনি যে কি হয়েছে না হয়েছে।
এই না, আমি ভাবছিলাম যে আমি মরে গেলাম না বেঁচে আছি।
হ্যাঁ, আজে বাজে
আমি ভাবছিলাম, আমি ওদেরকে জিজ্ঞাসা করতাম যে মেরা কুছ হো নেই জায়গা তো।
সেটা তুই ওখানে বলতে পারতিস, কিন্তু ওরকম আজে বাজে ভাবিস নি। তুই বেস্ট অফ the best ডাক্তারের হাতে ছিলি, তোর কোনো রকম কোনো ইয়েই না। যা পালা এখান থেকে, তোর সাথে কথা বলবো না। না,
বাপি আর মা আসবে বলে সেই জন্য মাও চা খায়নি, মা বসে আছেন, বলছে আগে তোমার বাবা মা আসুক, সব একসঙ্গে বিআই বিয়ানের সঙ্গে চা খাবো। বাবা মাকে একটুখানি জল দিলাম মিষ্টি দিয়ে, তারপরে যে আমি চা করছি। আর বর্ণিতা তো দাদুকে দিদুনকে দেখে মুখে একটু হাসি ফুটলো। মা যেই কালকে বলেছে যে কালকে যাবো তোমাকে দেখতে, ব্যাস সেই তখন থেকে মাথা খারাপ করে দিচ্ছে, কখন আসবে কখন আসবে। সেই মিনিটে মিনিটে ফোন করছে, আসছো বেরিয়েছো? মা একবার ফোন করে এখন বিকেলে বলছে যে শরীরটা ভালো লাগছে না, কালকে সকালে। না তুমি আজকেই আসো, আজকেই আসো। আসলে বাড়িতে কিছু কাজকর্ম আজকে ছিল, সেই সব করে বাবা মা দুজনেরই তো শরীরটা ভালো না, বিশেষ করে বাপির শরীর ভালো না, তো ভেবেছিল যে আজকে আসবো না কালকে সকালে আসবো, সেই জন্য ফোনটা করেছিল। আর সেই সময় না আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম, আর বর্ণিতাই ফোনটা ধরেছিল, ধরে এবার জিজ্ঞাসা করছে যে দিদি তুমি কখন আসছো? মা বলছে আজকে যাচ্ছি না, আমি কালকে সকালে যাবো বাবা, শরীরটা ভালো লাগছে না। না তুমি আজকেই আসো, তুমি এক্ষুনি বেরিয়ে পড়ো, বেরিয়েছো? দিয়ে ওরকম করছে বলে মা আবার সুমিতা বলছে যান যান, ওর মনটা খারাপ, আপনারা গেলে বরঞ্চ ভালো লাগবে বলে আবার বেরিয়েছে। দিয়ে এই মাত্র এসে পৌঁছালো। আমি যেই ঘুম থেকে উঠেছি বর্ণিতা আমাকে বলছে মা দিদুন ফোন করেছিল, বলছিল আসবো না, আমি বলেছি তুমি এক্ষুনি বেরিয়ে পড়ো, নাহলে আমি কিন্তু বাবাকে বলছি নিয়ে যেতে, তোমাদের বাড়ি চলে যাবো।
আমাদের বকুলতলায় ভিড় জমেছে, বসেছে মেলা, দেখতে যাব আমি তুমি।
কি করছো শোনা? হ্যাঁ কি করছো?
বকুলতলা ভিড় জমেছে, গান করছে, নাচছে, দিদি গান করছে আর বোন নাচছে।
ও ও আচ্ছা আচ্ছা, না করো করো।
কি গান বোঝা যাবে না, নাচটা শুধু বোঝা যাবে। ও হ্যাঁ হ্যাঁ, মাইকেল জ্যাকসনের গান বুঝতে পেরেছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
মা না ও মা আসুন গো, মা আসুন, এখানে চা দিয়েছি মায়ের কাছে।
হ্যাঁ বিয়ান আসুন।
বাবু একটু আসতে দে, কারোর কিছু গলা শোনা যাচ্ছে না কথা, তোর গানের চোটে।
তো দিদুনারা মাথা, দিদুনের মাথা ধরে যাবে।
না না ঠিকই আছে, ওকে না
ওই দিদুনকে ডেকে নিয়ে এসে টর্চার করিস নি, পালিয়ে যাবে বুঝবি তখন।
না আমাকে ডাকছে তো ওই জন্যই, দিদি তুমি আমার কাছে এসো, দেখি তো এটা ওকে দিতে বললো না।
আর অত আওয়াজ করিস নি, বাপ রে বাপ।
এইটা আবার
দিদির সাথে সাথে ওটাও আবার ইংলিশ গানের ফ্যান হয়ে গেছে মাইকেল জ্যাকসন।
হ্যাঁ হয়ে গেছে।
হ্যাঁ দেখছো,
ও বাবা, গান তো কিছু বুঝতে পারছি না।
গান তুমি কিছু বুঝতে পারবে না।
বলছে ও দাদু দাদু আমাকে দেখতে পাচ্ছ? দেখো না খালি,
কি আনন্দ দেখো নাচ।
মানে দিদিকে সব সময় খুশি রাখার চেষ্টা করছে, ছোট হলো, বুঝতে পারছিস তো? হ্যাঁ
কত কি নিয়ে এসছো গো, বাপরে, কত কলা পেয়ারা।
ওই কত কি না না
হ্যাঁ ফলগুলো ঢেলে রাখি।
মিষ্টি জিনিস তো খেতে পারবে না।
ও ডাঁশালো পেয়ারা খায় ভালোবাসে।
হুম
পেয়ারা, পেয়ারা তোমার ইয়ে তোমার জামাইও বাজার করতে গিয়ে অনেকগুলো পেয়ারা নিয়ে এসছে।
পেয়ারা ফলছে সব।
আর পেয়ারা না দেখি, পেয়ারা জিনিসটা তোমার এক দুদিনে বেশি থাকে না, শুকিয়ে, হ্যাঁ শুকিয়ে নয়।
পেয়ারাগুলো খুব ভালো পেয়ারা, তো ওই জন্য হুম থাকবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাটকা পেয়ারাটা নেবেছে তো
ও পেকে যায়।
হ্যাঁ
ওই জন্য নিলাম।
এবার রাত্রিরে রান্না বান্না করবো। আর বর্ণিতার বাবার আর তোতনের ওদের আবার নিমন্ত্রণ বাড়ি আছে, ওরা নিমন্ত্রণ বাড়ি যাবে রাত্রিরে। এবার আমাদের জন্য সব রান্না বান্না করবো। আর ভিডিওটা এখানেই শেষ করছি। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে।